ইবনুল খাত্তাব বলেন, সংগঠন ব্যতীত ইসলাম নেই, নেতৃত্ব ব্যতীত সংগঠন নেই, আর আনুগত্য ব্যতীত নেতৃত্ব নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিতের জন্য সৎ এবং যোগ্য লোক তৈরি করে, সৎ যোগ্য লোক তৈরি করে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায়। বলতে পারেন জামাত ইসলাম সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করবে, এ কথার উপর আমরা কেমন করে বিশ্বাস করব? জামাত তো ক্ষমতা আসে নাই, ক্ষমতার স্বাদ তো গ্রহণ করে নাই, এদের আচরণ আমরা বুঝবো কি করে? আপনারা বিগত দিনে দেখেছেন জামাতের 2 জন মন্ত্রী, 17 জন এমপি বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। তারা ফখরুদ্দিনের আমলে বাঘা বাঘা নেতা দুর্নীতির দায়ে জেল খেটেছে। বিরোধী দুই পক্ষের দুই নেতাই তারা জীবন বরণ করেছে, কিন্তু জামাত ইসলামের পক্ষে এক ইঞ্চি পরিমাণ দুর্নীতির কোন প্রমাণ আনতে পারে নাই। এটাই হচ্ছে জামাতের সৎ নেতৃত্ব, এটাই হচ্ছে ইসলামী নেতৃত্বের বৈশিষ্ট্য।